দেওয়ান বাগির যে একজন ফির আসিল এই বদমাইশে কইতো ডেইলি রাত্রে নাকি আল্লাহর দেখে খুব ভালো করে মনে রাখেন কোন ব্যক্তি যদি তিতাস নদীর পানির উপর দিয়ে হেঁটে চলে আসে আয়েশা যদি ইমাম সাহেবকে দেখে ইমাম সাহেব কিসের আল্লাহর ওলি হইছেন হাইটা পানির উপর দিয়ে চলে আসলাম জুতার তলি তালাশ করে দেখেন এক ফোঁটা পানিও লাগে নাই এত বড় আল্লাহর ওলি কি বর্তমানে গাছে ধরে এমন আল্লাহর ওলি যদি আইসা এই বাজারে দাঁড়ায় যদি বলে আমি কিন্তু আল্লাহরে দেখি হে শয়তান হে অলিনা বন্ধ পরিষ্কার বাসায় একটি কথা মনে রেখেন পৃথিবীতে আল্লাহ পাক কোন মানুষকে আল্লাহ তৈরি করে নাই আল্লাহকে দেখার মতো চোখ দিয়া অর্থাৎ আল্লাহকে দেখার জন্যে চোখের যেই পাওয়ারের প্রয়োজন এই পাওয়ার আল্লাহ পাক পৃথিবীর কোনো নবী রাসুলকেও দেন নাই কথা কী বুঝাইতে পারতেছি যে ভদরকে মুসা আলাইসাল্লাম হেতুরে আল্লাহর সঙ্গে কথা বলেছেন আল্লাহর রব্লা আলবিনকে ডাক দিয়ে বলছেন রব্বি আরিনী ও আল্লাহ আপনি আমাকে দেখা দেন আল্লাহরব্লাবিন ডাক দিয়ে বলছেন লাম তারানি সম্ভব না অসম্ভব তুমি পারবে না ভদরকে মুসা আলিসাল আম যখন বারবার বলতেছে আল্লাহ্ না দেখলে তো মানে না মমতা আমার সাথে সত্তরজন আসছে গোত্রের সর্দার তারা তো না দেখলে মানে না আমরা আল্লাহ পাক ডাক দিয়ে বলেন দেখতে তো পারবে না তবে আমার নূরের জলকটা যদি তোমার উপরে দেই তাইলে তো তোমার কামই শেষ পাহাড়ের মধ্যে নূরের জলক দিতেছি তুমি একটু পাহাড়ের দিকে তাকাও পাক আল্লাহ তাবার কথা সত্তর হাজার পর্দা একটা পর্দা মনে হবে একটু টান দিছে আর কি নূরের জলক পাহাড়ে দিছে পাহাড়ের দিকে মুসা আলাহ সালাম ছিল সত্তর জন কিনিয়া জাগাই সত্তর জন শেষ মুসা আলাই সালাম চল্লিশ দিন দেওয়ান বাগের হিরে ডেলি রাত্রে দেখত আশেপাশে তাকে দেখেন যদি কেউ নাউজ না করে তাকে মনে করবেন হে হে দলে কথা কি বুঝে আসতেছে আল্লাহরে দুনিয়ার চোখে কেউ দেখতে পারবে একমাত্র মখলুকাতের ভিতরে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার একটা রবি রবি উলভ বলে যিনি জন্মগ্রহণ করেছেন রবি উলভ বলে যিনি কাল করেছেন করেছেন সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন কে সরাসরি দেখেছেন আল্লাহর সঙ্গে বৈশা কত বলেছেন মক্কায় বসে নয় বদিনায় বসে নয় ঢাকা শহরে বসে নয় আমরা আল্লাহ পাক বিশেষ ব্যবস্থা করেছেন হাবিব আসেন আমার দরবারে জিবরাইল আমিনও থাকবে না আমি একা আপনাকে দেখব আপনি আমাকে দেখবেন সুবহানাল্লাহ এবারে বলেন তো دیکি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন জিবরাইল তো সাথে না আস্তে কর সাংবাদিক বন্ধু হয় আসেনি না ইউটিউবার না ক্যামেরাম্যান জি জন্ম না হয় না বডিগার্ড কেউ নাই কেউ নাই একমাত্র একজন রবুল আলামিন আর একজন রাহমাতুল লিল আলামিন দুইজনের বৈঠক একজন রবুল আলামিন আরেকজন رحمتুল লে আমিন জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহার কোরআনর মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া মনে মনে বাদশা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস পর্যন্ত মাধ্যম হইলাম আমি কথা আল্লাহ দেয় আমি পৌঁছে দেয় এখন দি এরা দুইজন ডাইরেক্ট সুবহানাল্লাহ মুহাম্মদুর যখন মেরাজ থেকে আসেন ষষ্ঠ আকাশের মধ্যে এসে দেখেন মুসা আলাইহিস সালাম এই ভাবে খারাপ ব্রিগেড দেখার হইছে রাস্তায় রাস্তা রোদ করে দাঁড়াইছেন রাস্তা বলক করে দাঁড়াইছেন আমার নবী জিজ্ঞেস করেছেন ও বাই মুসা রাস্তার মধ্যে এইভাবে দাঁড়াইলে কেন আমার তো অনেক লম্বা ফদ তাড়াতাড়ি আমার যাইতে হবে তুমি রাস্তা এরকমভাবে ব্লক করে রাখলে হবে মুসা আলি ইসলাম ডাক দেয়া ক দুইটা কারণে দাঁড়াইছে কয় কারণ কারণে দাঁড়াইছি বলে কি কারণ আমি আল্লাহকে বলছিলাম আল্লাহর এক নজর দেখার জন্যে আমার আল্লাহ আমি সঙ্গে বলছি কিন্তু আমি কালিমুল্লাহ হইয়া আল্লাহর দেখার জন্য আর্য করলাম আল্লাহ রাব্বুল আলমিন আমাকে বলছিলাম তারা আমি পারবানা দেখার মতো শক্তি তোমার নাই আল্লাহকে আমি কালিমুল্লাহ হওয়ার পরও দেখতে পারি নাই আপনাকে আল্লাহ পাক আরসের মধ্যে নিয়া আল্লাহর সঙ্গে বসায়া ফাকানা আবা আদনা সেই আল্লাহর সঙ্গে একসাথে বসায়া আল্লাহকে আপনি আপনার চোখে দেখছেন এই জন্য আমি দাঁড়াইছি আমি আল্লাহকে দেখতে পারি নাই আল্লাহরে যে দেখছে হেরে দেখতাম আরো আসতে সুবাহ আল্লাহ আমি আল্লাহকে দেখতে পারি নাই আল্লাহরে যে দেখছে হেরে দেখতাম যেই চোখে আল্লাহরে দেখছে সেই চোখটারে দেখতাম দুই নম্বর কারণটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে অনেক লম্বা বলবো না দুই নম্বর কারণটা হলো গেলেন যে ওখানে জিবরা ইলামিনা তো সাথে নাই আমার লগে তো আল্লাহ কথা কিন্তু ঠিক কিছু দেওয়ার হইলে আল্লাহ পাক দিত আল্লাহ নিজে হুকুম করে দিত আমার হাতের লাঠি আল্লাহ করছে মাটিতে সার হয়ে গেছে সাপ সেই লাঠি আল্লাহ হুকুম করছে আল্লাহর হুকুমে সাপ হয়েছে জিবরা ইলামিনের মাধ্যমে আল্লাহ পাক সবাই দিছে আর আপনারা দুজন একসাথে ডাইরেক্ট হয়ে গেছেন লেনদিন যা হয়েছে তো ডাইরেক্ট হইছে কি দিছে হিরা দেখতাম কথা কি বুঝাইতে পারতেছি আপনি আল্লাহ রাবুল আলমকে দুনিয়ার চোখে কেউ দেখতে পারে নাই কেউ দুনিয়ার চোখে আল্লাহকে দেখতে পারে নাই কেউ চেষ্টা করলে কে পর্যন্ত পারবে না কিন্তু এক কথা ভালো করে জেনে রেখেন যারা মুর্শেদ যারা কাফের যারা নাস্তিক যারা মুক্তাক যাদের ইমান নাই যারা জাহান নামে যাবে আল্লাহ পাক তাদেরকে জাহান যাবে যারা তাদেরকে আল্লাহ তাবার তালা দেখা দেবে না তারাও কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না একমাত্র যারা জান্নাতে যাবে তারা আল্লাহকে দেখবে আল্লাহ রে কারা দেখবে ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব আল্লাহ রে আল্লাহকেও কেও খুব ভালো করে ঠিকঠাক হইয়া যায় আল্লাহ পাকে যে দেখবেন দেখা মাত্র প্রথম যে নজরটা দিবেন এক নজরে সত্তর হাজার বৎসর চলে যাবে কইতেই পারবেন না হুজুর কথাই কথা মনে হয় যায় কথা মনে হয়েছিল কইতাম আপনাদের এলাকায় কি কামার আছে কামার আছে না চিনেন না এক জায়গায় একজন কামার আসিল বড় আল্লাহর অলি বুজুর্গ তো বুজুর্গরা কিন্তু এর ভূমিতা বর্তমান যুগে যারা রে আমরা বুজুর্গ কন আমরা যে বুজুর্গ বাবারি বাবা ফাগরি ফুগরি বাজ কি বুজুর্গ আমি বুজুর্গের ভুডানি কত ওরি বাবা বাবা এক একজন যে কাঁচা ফে লম্বা লম্বা মুফা সেরে কোরআন জমানার শ্রেষ্ঠ কত কিছু লেখা বুঝেন না কারবার আর বুজুর্গরা সব সময় লুকায় থাকতো মাংসের যেন না চিনে মাঝখানটা আর একটা বুজুর্গের কথা বলেছি এই দুইজন মানুষ একদিন আপনাদের এই শ্যামপুরের এদিকে যাইয়া ঘুরতে ঘুরতে সম্পূর্ণ না করলে আপনারা বুঝতেন না ঘুরতে ঘুরতে আসরের নামাজের সময় প্রায় যাই যাই অবস্থা হাঁটতে থেকে সম্পূর্ণ গিনারাیشہ দেখে একটা নামাজের ঘর মসজিদ না কি সাপরা উড়াইয়া রাখসির ভিতরে নামাজ করে ইদারে পাওয়ার পরে তারা কয়জন যে মনে মনে ভাবতেছে আর একজন লোক যদি পাইতাম তাহলে তিনজন হইলে নামাজের জামাতটা পরিপূর্ণ হয় তালাশ করতেছে আরেকজন পাই কিনা আসরের নামাজের সময় যাই যাই অবস্থা হঠাৎ করে দেখে একজন লোক জঙ্গল থেকে বেরিয়ে আইতেছে মাথার মধ্যে একটা বড় বুজা বোঝা ছিলেন তো পূজা পূজা তো পূজাটা মাথায় লিয়ে যখন আইতেছে কাছে আসার পরে ডাক দিয়ে জিজ্ঞেস করে বাবা আপনি কি নামাজ পড়ছে বলে না নামাজটা পড়বেন সেই লোকটা আমিও তো লোক তালাশ করতেছি জামাতে নামাজটা পড়বার লাগে আচ্ছা ঠিক আছে তাহলে আসেন দেখি নামাজের টাইম চলে গেছে তার আপনি নামাজে পড়তাম যায় ওই মাথার মধ্যে যে বুজা ছিল দুইজনে মিল্লা যায় মাথার বুজাটা ধরছে নামাইবার জন্য তে বুজা নামাইতে শে ডাক দিয়া কও বাবা আপনি কি উজু করবেন যার মাথার মধ্যে বুজা ওই যে তৃতীয় ব্যক্তি রে লোকটা ডাক দিয়া ক মুসলমান আবার উযু সারাতে হে যেই কথাটা কইছে ওই দুইজন ব্যক্তি ক বাবা বাবা দেখতে শুনতে সেরা বেড়া

আপনি ইমামতি করেন ডাক্তার দশখানি ইমামতিতে হারুইসে আল্লাহ একবার করে নিয়ত বানবার পরে আর রুকুতে যায় না পেছন থেকে দুইজনে মুসল্লি মনে মনে ভাবতে শুরু করেছেন হাই হাই সূর্য পস্ত চলে গেল এত কষ্ট করে নামাজের জামাত কায়েম করেছিলাম নামাজটা তো ঠিক রাখতে পারলাম না সূর্য অস্ত চলে গেলে তো নামাজ কাজা হয়ে যাবে কিছুক্ষণ পরে যখন রুকুতে গেছে এখন মাথা উঠায় না থেকে থেকে অনেকক্ষণ পরে মাথা উঠাইছে যখন গেছে দুইজন মুসল্লি মনে মনে ভাবে লোকটা মনে হয় মারা গেছে বুঝতেছে দীর্ঘ সময় লাগে চার নামাজ পইরা সালাম যখন ফিরে সে পেছন থেকে দুইজন মুসল্লি চিৎকার করে ডাক দিয়া কর নামাজের লাস্ট টাইমে আপনাকে হিমামতির খারাপ করে তো বড় বিপদে হইল টাইমটা তো গেছে গেই এত কম তো আর সময় থাকে নাই আমরা মাত্র দেখে আসলাম সূর্য অস্ত যাই যাই অবস্থা মাত্র চার চারিদা নামাজ রকম পড়া যাবে এত লম্বা সুরা আর এত শেষ ডাক ডাক্তি করলেন আপনি নামাজটা তো সেই কাজাই হয়ে গেল উঠে উঠতে এই জন্য আমি কুইছিলাম হিমামতি জানি না জানে না না জানে না সরেন নামাজ আপনি দিয়েছে লম্বা নামাজ কি করলেন তখন উত্তর বাবা যদি সূর্যটা অস্ত যায় থাকে আর অক্ত যদি থাকে তাইলে কি শুধু আপনাদের জন্য গেছে না আমার জন্য নামাজ কাজা হইলে তো আমারও হয়েছে আপনাদেরও হইছে তা আপনারা একটু বাইরে যায়া দেখেন না আসলে যদি সূর্য অস্ত যায় থাকে আর নামাজ যদি কাজা হয়ে থাকে তাইলে সবাই মিললাম আমরা তিনজনে আবার কাজা করে নিমুখ একটু বাইরে যাইয়া দেখেন দুইজন মিল্লা বাইরে যায় দেখে সূর্য যেখানে আছিল ওখানে আস লোকটার নাম কম লোকটার নাম হলো উসমান হারুনি রহমতুল্লাহ খেলাই খাজা ময়ুরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ খেলাই পীর ময়ুরুদ্দিন চিস্তির নামে দেখ বসাও বড় বড় জডার শালু কাপড় লাগায়া

কামার বেটা তো এই বেটার কাছে দেখো আমার মাথাটা একটু দাঁড় করিয়া দেব বেটা এটা নিয়ে দিছে পুরার মধ্যে দিয়া ওই যে দইরে যে টান দে টান দিতেছে আর বাতাস যাইয়া এটা একবারে লাল লাল হইতেছে আর ওই কামার বেটা ওখানে টানতেছে আর এইভাবে মহিলাটার দিকে তাকাই দিছে হঠাৎ করে যখন মহিলা আপনাদের মজলিশপুরের বড় সম্ভ্রান্ত বংশ পরিবারের মহিলা যখন নজর পড়ছে খামার বেটার দিকে দেখে যে তার দিকে তাকাই বেশি দুই নয়নে সব ফাঁটিও দেয় না মহিলা চিৎকার করে ডাক দেখা হ্যাঁ তুমি কামার মানুষ তুমি তো বেড়া নজর খারাপ তুমি আমার দিকে এরকমভাবে কোনো তাকাইলা এইভাবে তুমি তাকাই তোমার তো বেড়া নজর খারাপ আমি তোমার কাছে এই টাক্কা দাঁড় করবো না আমার টাক্কা আমার দিয়ে দাও তুমি আমার দিকে এইভাবে তাকাইলে কেন এই কয়ে যখন মহিলা চিৎকার করা শুরু করে দিছে কামার বলা উদ্যোগ মা আমি যে তোমার দিকে তাকাইছি আমার শখ তো অন্যায় করছে তো মা আমার শখের বিষাক্তা তুমি কইরা যাও যাতে হাসরের ময়দানে আমার সব জাহার নামে যেন না যায় এই বিষাক্তা তোমার দিয়ে করাইতে চাই এই কথা কইয়া ওই জাম্বুড়া দিয়া সিফা দিয়া দর্শে ওই যে লাল হয়ে গেছে টাক্কা না সের মহিলার হাতে দিয়া কক। তুমি আমার শখের মধ্যেটা এটা দিয়া আমার শখের বিচার করে যাও তোমার দিকে কেন তাকাইলো ওই মহিলাও না সুর বান্ধি মুসলি সুরের চেয়ারম্যানের মায়া আর কি বুঝেন না কারবার হ্যাঁ বড়ো শক্তিশালী হে ওই সাম্রি সিফাদার দইরা বেটার শখের দিশে লাগায়া শখে লাগাইবার সাথে সাথে শখ কিছু হবে দূরের কথা ওই তাক কাটা যে লাল হয়েছিল সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে এইবার মহিলা লাভ দিয়ে ওই কামারের পায়ে পড়ে গেছেন ডাক দিয়ে বলেছেন ও বাবা আমি আপনাকে চিনতে পারি নাই আপনি আমার দিকে এইভাবে তাকিয়েছেন আমি রাগ করেছি এখন এই লোহাটা আমার শরীরের কোনো জায়গায় যদি লাগাইতাম লাগাইবার সাথে সাথে শরীর পুইরা ছাই হয়ে যেত ছিদ্র হয়ে যেত আপনার চোখের মতো নরম জায়গায় লাগিয়ে দিলাম কিছুই হলো না ঘটনাটা কি বুঝতে পারি নাই আপনি আমাকে মার করে দেন মাপ করে দেন রহস্যটা একটু বলে দেন ওই কামার বেটা ডাক দিয়ে বলেন মা আমি তোমার দিকে তাকাই নাই তোমাকে দেখি নাই তোমার চেহারার দিকে আমি তাকাইয়া কোনো খারাপ মনোভাব নেই নাই আমি তোমার চেহারার দিকে তাকাইয়া আমি আমার আল্লাহকে দেখতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন দুই ফোঁটা নাপাক পানির দ্বারা এত সুন্দর করে তোমাকে যে আল্লাহ বানিয়েছেন ഓ അല്ലിഗ് കെവ സുന്ദ